হ্যালো স্টুডেন্টস, B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ইউনিট 7 প্রবন্ধ রম্যরচনা, আত্মজীবনী ও সাময়িকপত্র থেকে 20টি প্রশ্ন নিয়ে। আগের বারের ইউনিটগুলির মতো এই ইউনিটের ক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 30 সেকেন্ড করে সময় দেওয়া হবে। তুমি অবশ্যই প্রথম থেকে গুনতে থাকবে এই 20টি প্রশ্নের মধ্যে তোমার কতগুলি প্রশ্ন ঠিক হলো এবং একেবারে ভিডিও শেষে 20টি প্রশ্ন শেষ হয়ে গেলে কার কতগুলি প্রশ্ন ঠিক হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে এই 20টি প্রশ্নের মধ্যে তোমাদের জন্য থাকবে বেশ মাঝে মাঝে একটা দুটো করে প্রশ্ন, সেই প্রশ্নগুলো যদি তোমরা পারো তাহলে উত্তর দেওয়ার চেষ্টা করবে। চলো তাহলে দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। রাসসুন্দরী দাসীর আমার জীবন থেকে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। অপশন এ, আগুন লাগার পরে যে স্থানে রাসরা আশ্রয় নেন সেটি পোড়ো মন্দির। অপশন বি, যে সমস্ত পোড়া জিনিস স্থানে স্থানে রাশি রাশি পড়ে আছে সেগুলি হলো বেগুন গাছে বেগুন, বেল গাছে বেল এবং কলা গাছে কাঁদি সহিত কলা। অপশন সি, রাসের সকল কাজ শেখা পাশের বাড়ির খুড়িমার কাছেই। এবং অপশন ডি, দৈবাৎ সে ছেলেটি পীড়িত হইয়া মারা গেল, সে ছেলে ছিল রাসের মাসির ছেলে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর অপশন গ, প্রথম এ এবং লাস্ট ডি হলো অশুদ্ধ, এদিকে বি এবং সি হলো শুদ্ধ। এক নম্বর এ অশুদ্ধ তার কারণ হলো আগুন লাগার পর রাসরা যে স্থানে আশ্রয় নিয়েছিল সেটি শ্মশান ছিল। আর লাস্ট যেটি বলা হয়েছে যে ছেলেটি পীড়িত হয়ে মারা যায় সেটি রাসের মাসির ছেলে নয়, মামার ছেলে ছিল। তাহলে উত্তর হলো গয়ের দাগ। 2 নম্বর প্রশ্ন, প্রবর্তক ও নিবর্তকের সংবাদ প্রথম প্রস্তাব প্রবন্ধ থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করো। দেখো মন্তব্য, প্রবর্তক নিবর্তককে বলেছেন যে সকল মনুস্মৃতি ও যাজ্ঞবল্ক্য ও শ্রুতি তুমি শাসন দিলে তাহা প্রমাণ বটে, কিন্তু সহমরণ বিষয়ে যে এই ঋগ্বেদের শ্রুতি আছে তাহাকে তুমি কি রূপে অপ্রমাণ করিতে পারো। যুক্তি হিসাবে এখানে বলা হচ্ছে স্ত্রৈগুণ্য বিষয়া বেদা বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ, কারণ যুক্তি হলো এই প্রসঙ্গে যে যুক্তিটি দেওয়া হয়েছে প্রবন্ধটিতে সেখানে হলো ইমা নারীর বিধবা সুপত্নী রাঞ্জনেন সর্পিষা সংবৃষন্ত অনস্ত্র বহনমিবা সুরত্না আরোহন্তু জনয়জনিমগ্রে। ঠিক আছে, এটি হলো এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে যুক্তি। নেক্সট প্রশ্ন দেখো, প্রাচ্য ও পাশ্চাত্য প্রবন্ধ অবলম্বনে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। অপশন এ, কালো হোক গোরা হোক দুনিয়ার সব জাতের থেকে বাঙালির জাত সবচেয়ে সুশ্রী ও সুন্দর। অপশন বি, যারা খুব ধনী তাদের কাপড় লন্ডন হতে আসে। অপশন সি, স্বামী বিবেকানন্দ বলেছেন পুরাণের অসুরগুলোই তো দেখি মনীষীর মতো। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো গ, প্রথম এবং দ্বিতীয় এ এবং বি এই দুটি অশুদ্ধ, আর সি হলো শুদ্ধ। এ অশুদ্ধ কারণ কালো হোক গোরা হোক দুনিয়ার সব জাতের থেকে বাঙালি জাতি সব থেকে সুশ্রী ও সুন্দর নয়, এটা হিঁদুর জাত বলে বলা হয়েছে। আর নেক্সট হলো বি, যারা খুব ধনী তাদের কাপড় প্যারিস হতে আসে। তাহলে উত্তর হচ্ছে গয়ের দাগ। নেক্সট প্রশ্ন, জীবনানন্দ দাশের স্মরণে অবলম্বনে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1, জীবনানন্দ দাশ প্রগতিতে প্রথম লেখা পাঠান শ্যামল মিত্র ছদ্মনামে। আর বিবৃতি 2, জীবনানন্দের নীলিমা কবিতাটি প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়, যেখানে কবির স্বাক্ষর ছিল জীবনানন্দ দাশগুপ্ত নামে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর হলো বিবৃতি 1 অশুদ্ধ, বিবৃতি 2 শুদ্ধ। বিবৃতি 1 জীবনানন্দ দাশ প্রগতিতে প্রথম লেখা পাঠান শ্যামল মিত্র ছদ্মনামে নয়, ওটি বিষ্ণু দে হবে। আর বিবৃতি 2টি ঠিক আছে। তাহলে উত্তর হলো 3-এর দাগ। নেক্সট প্রশ্ন দেখো, প্রবন্ধের নাম ও সেই প্রবন্ধের লাইন দেওয়া হলো, এদের মধ্যে স্তম্ভ মিল করো। ক স্তম্ভে দেখো 4টি প্রবন্ধের নাম দেওয়া আছে আর এদিকে 4টি প্রবন্ধের লাইন দেওয়া আছে। কোনটি কোন প্রবন্ধের লাইন সেটি তোমাকে খুঁজে বার করতে হবে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর অপশন 4। দেখো এ বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধের লাইন হলো এটি, দৌরাত্ম্যপ্রিয় উৎপাতপ্রিয় তেজস্বী আর্য যুবক কবিতার মোহিনী বলে মেষ শাবকবৎ নিরীহ হইয়াছিলেন। অপশন বি নূতন কথা করা থেকে নেওয়া হয়েছে, যাহা সহজেই ভাঙিয়া যায় তাহার নাম সংস্কৃতে ভঙ্গুর। বাংলা ভাষা থেকে নেওয়া হয়েছে হলো 4-এর দাগের লাইনটি, যিনি ক্ষুদ্র গ্রন্থ ভিন্ন পড়েন নাই তিনি বড় বড় গ্রন্থ হতে অসংলগ্ন কোটেশন করিয়া হাড় জ্বালান। আর লাস্ট সুখ না দুঃখ, এটি থেকে নেওয়া হয়েছে 2 নম্বর লাইনটি। দেখো, রক্তপাত করিয়া ঘাতকের আপন মনের যত তৃপ্তি ক্রিয়ত পরিমাণে জন্মিতে পারে, কিন্তু সেও ক্ষণিক মাত্র। তাহলে উত্তর হচ্ছে 4-এর দাগ। নেক্সট প্রশ্ন, বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতির শুদ্ধতা বিচার করো। এ দেখো, এই প্রবন্ধের শুরুতে যাদের নাম আছে তাদের মধ্যে বিষ্ণু শর্মার নামও উল্লেখ আছে। বি, তাহার বর্ণনা শুধু পরিষ্কার নয় বড় উজ্জ্বল ও চাকচিক্যময়, যেন ইলেকট্রিক আলোকে প্রতিফলিত। লাইনটি প্রবন্ধের দ্বিতীয় বিভাগ থেকে নেওয়া হয়েছে। সি, বঙ্কিমচন্দ্রের মূর্তিমান স্বদেশানুরাগ রামানন্দ গোস্বামী। আর ডি হলো, যে কেহ বাংলা ভাষায় লিখিতে প্রবৃত্ত হইয়াছেন তিনি জানেন যে বাংলা ভাষায় অনেক ভাব সহজে ব্যক্ত করতে পারা যায় না। এটি এই প্রবন্ধের প্রথম লাইন, অর্থাৎ বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধে। তোমাকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর হলো ক্ষয়ের দাগ এ শুদ্ধ, কিন্তু বি, সি এবং ডি অশুদ্ধ। বি অশুদ্ধ কারণ দেখো এই যে লাইনটি ওটি দ্বিতীয় বিভাগ থেকে নয়, ওটি তৃতীয় বিভাগ থেকে নেওয়া হয়েছে। আর সি হলো বঙ্কিমচন্দ্রের মূর্তিমান স্বদেশানুরাগ রামানন্দ গোস্বামী নয়, রামানন্দ স্বামী। আর ডি হলো এটি নূতন কথা গড়া প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এই লাইনটি, বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধ থেকে নয়। তাহলে বি, সি এবং ডি অশুদ্ধ, সঠিক উত্তর ক্ষয়ের দাগ। যাহা প্রতিকৃতি মাত্র নহে তাহাই সৃষ্টি, এটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এই লাইনটি? তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো উত্তরচরিত। এটি উত্তরচরিত প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে লাইনটি। পরবর্তী প্রশ্ন প্রবর্তক ও নিবর্তকের সংবাদ থেকে নেওয়া। দেখো বিবৃতিগুলি শুদ্ধতা বিচার। অপশন এ, ত্রিংশ কোটার্ধকে চ জানি লোমানি মানবে তাবন্তদ্দানি সা স্বর্গে ভর্তারং যেন গচ্ছতি, অঙ্গিরা প্রভৃতি ঋষিদের বচন এটি। অপশন বি, যে স্ত্রী ভর্তার সহিত পরলোক গমন করে সে মাতৃকুল, পিতৃকুল ও স্বামীকুল এই তিন কুলকে পবিত্র করে। অপশন সি, তস্মাদু হ ন পুরায়ুষ সকামী প্রেয়াদিতি, এই দৃষ্টান্তটির উল্লেখ করেছেন প্রবর্তক। এবং ডি, দীর্ঘদিন ধরে প্রবর্তকেরা হরিতাদি স্মৃতির অনুসারে সহমরণ ও অনুমরণের ব্যবহার করে আসছেন। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো ক্ষয়ের দাগ এ, বি এবং ডি শুদ্ধ, সি অশুদ্ধ, কারণ তসমাদু হ ন পুরায়ুষ সকামী প্রেয়াদিতি এই দৃষ্টান্তটির উল্লেখ প্রবর্তক নয়, নিবর্তক করেছেন। তাহলে উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ অনুসারে নিচে দেওয়া বিবৃতির সঠিক সংকেত নির্বাচন করো। অথর্ববেদের মতো সবচেয়ে পুরাতন অথচ সবচেয়ে নূতন, যেটা সম্পর্কে এখানে বলা হয়েছে। চারটি অপশন দেওয়া আছে।
সঠিক উত্তর হলো লোক সংস্কৃতি। লোক সংস্কৃতি সম্পর্কে এই অথর্ববেদের উদাহরণটা দেওয়া হয়েছে অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধে। কোন প্রবন্ধে এই উদাহরণটা দেওয়া হয়েছে তোমরা কমেন্ট করো, কোন প্রবন্ধে, 10 নম্বর দাগ দিয়ে কমেন্ট করো যে কোন প্রবন্ধে এই লাইনটির উল্লেখ আছে এবং লোক সংস্কৃতির কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, আমার জীবন থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার। রবীন্দ্রনাথ লিখেছেন, জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিণী। অপশন বি, লেখিকার বড় কন্যার 17 বছর বয়সে একটি পুত্র সন্তান জন্মায় যার 13 দিনের মাথায় মৃত্যু হয়। অপশন সি, লেখিকার মতে অস্ত্রের প্রহার আর পুত্র শোক কখনো সমান হইতে পারে না। আর অপশন ডি, শোক হইলে লোক মৃত্যু ইচ্ছা করে বটে, কিন্তু মৃত্যু হয় না, মৃত্যুর অধিক ফল হয়। এটি দ্বিতীয় ভাগের অষ্টম অধ্যায়ের শেষ লাইন। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো ক্ষয়ের দাগ, এ এবং ডি অশুদ্ধ, বি এবং সি শুদ্ধ। এ অশুদ্ধ কারণ রবীন্দ্রনাথের লাইন এটি, কিন্তু এটি আমার জীবন থেকে নেওয়া নয়। আর ডি অশুদ্ধ কারণ এটি দ্বিতীয় ভাগের অষ্টম অধ্যায়ের শেষ লাইন নয়, এটি প্রথম ভাগের। সুতরাং উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। নেক্সট প্রশ্ন, কাব্যের অশ্লীলতা ও আলংকারিক মত প্রবন্ধ অবলম্বনে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার। মন্তব্য বলা হচ্ছে শ্লীলতা অশ্লীলতা সুরুচির কথা, সুনীতির কথা নয়। আর যুক্তি, শ্লীলতা বা অশ্লীলতা কাব্যের শোভা বৃদ্ধি করে না। তোমার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর হলো মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন আমার জীবন থেকে নেওয়া। মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করতে হবে। মন্তব্য, লেখিকা 3-4 বছর বয়সে কান্নাকাটি করতেন। যুক্তি, এর বিশেষ কান্নার কারণ ছিল যে লেখিকাকে মেরেছে তাকে সবাই গালি দেবে এই ভেবে। সঠিক উত্তর হলো মন্তব্য এবং যুক্তি দুটি অশুদ্ধ, কারণ মন্তব্য দেখো 6-7 বছর বয়স হবে ওটি, 3-4 বছর নয়। আর যুক্তি হলো মন্তব্যের সাপেক্ষে যুক্তি ভুল, কারণ ওটি 6-7 বছর হবে, সুতরাং এই কথা উঠছেই না। সুতরাং মন্তব্য যুক্তি দুটি অশুদ্ধ। নিজ বাসভূমে পরবাসী হলে, পরদাস ক্ষতে সমুদয়ে দিলে, পরদীপমালা নগরে নগরে, তুমি যে তিমিরে তুমি সে তিমিরে, কোন সাময়িক পত্রের মলাটে এই কবিতাটি যুক্ত করা হয়? সঠিক উত্তর হলো প্রবাসী পত্রিকার মলাটে এই কবিতাটি যুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন সাময়িক পত্র থেকে বিবৃতি শুদ্ধতা বিচার। বিবৃতি 1, 1279 বঙ্গাব্দে পয়লা বৈশাখ তারিখে মাসিক বঙ্গদর্শন পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হয়। বিবৃতি 2, 1308 বঙ্গাব্দ থেকে 1312 বঙ্গাব্দ পর্যন্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় বঙ্গদর্শন নবপর্যায়ে 5 বৎসর প্রকাশিত হয়। বিবৃতি 3, শ্রীশচন্দ্র মজুমদার 1290 বঙ্গাব্দের কার্তিক থেকে মাঘ পর্যন্ত 4টি সংখ্যার সম্পাদকের দায়িত্ব পালন করেন।
সঠিক উত্তর বলার আগে এই প্রশ্নগুলি থেকে তোমরা যে ইনফরমেশন গুলো পাচ্ছ সেই ইনফরমেশন গুলো মনে রাখার চেষ্টা করবে, এগুলো পরীক্ষার ক্ষেত্রে কাজে আসবে। আর অবশ্যই গুনতে থাকবে কতগুলি প্রশ্ন ঠিক হচ্ছে। সঠিক উত্তর দেখো তাহলে বিবৃতি 1, 2 এবং 3 সবকটি শুদ্ধ, তাহলে উত্তর হচ্ছে একের দাগ। অমঙ্গলবোধ আধুনিক কবিতা প্রবন্ধ থেকে মন্তব্য যুক্তি। মন্তব্য দেখো, এলিয়ট বলেছিলেন আধুনিক কবিরা কবিতায় মামুলি অর্থটিকে ব্যবহার করেন পাঠকের বুদ্ধিবৃত্তিকে ঘুম পাড়িয়ে রাখার জন্য। যুক্তি, যাতে বুদ্ধির পাহারা এড়িয়ে কবিতা সোজা হৃদয়ের গোপন কক্ষে প্রবেশ করতে পারে। সঠিক উত্তর হলো মন্তব্য এবং যুক্তি দুটি ঠিক। এটি অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন সুখ না দুঃখ প্রবন্ধ থেকে দেখো মন্তব্য, ডারউইনের প্রদর্শিত চিত্র দেখলে জীবনের সুখময়ত্বে বিশ্বাস করা বড়ই দুঃসাহসিক ব্যাপার হয়। যুক্তি, কারণ হিংসা ও রক্তপাতই যেখানে উন্নতির প্রধান উপায়, সেখানে আবার সুখ কি? সঠিক উত্তর হচ্ছে মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধ থেকে অধ্যায়ের নাম দেওয়া আছে আর কতগুলি বক্তব্য দেওয়া আছে, স্তম্ভ মিল করতে হবে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। দেখো, ধর্ম ও মোক্ষ থেকে নেওয়া হয়েছে। ধার্মিকের লক্ষণ হচ্ছে সদা কার্যশীলতা, এটি এইখানে 4 নম্বর হবে। স্বজাতি বা জাতি ধর্ম থেকে নেওয়া হয়েছে। নিধু ওর গায়ের আচারকেই সনাতন আচার বলে ধারণা করেছেন, এটি শরীর ও জাতিতত্ত্ব থেকে নেওয়া হয়েছে 2 নম্বরটি। আর্য নাম হিন্দুরাই নিজেদের উপর চিরকাল ব্যবহার করেছেন। আর লাস্ট পোশাক ও ফ্যাশন থেকে নেওয়া হয়েছে এই লাইনটি, সেটি হলো এ সংসার দেখ তোর না দেখ মোর, কেউ কারোর জন্য দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে তাহলে ক্ষয়ের দাগ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শিল্পীর যথার্থ আনন্দ কিসে? অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ অনুসারে নিচে দেওয়া সংকেত থেকে বিবৃতিটি সঠিক বিকল্প নির্বাচন করো। সঠিক উত্তর হলো ফোটার গৌরবে, 3 নম্বর দাগ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা থেকে সম্পাদক বর্গ ও তাদের মেয়াদ দেওয়া হলো, কে কতদিন পর্যন্ত সম্পাদনা করেছিলেন, তোমাকে স্তম্ভ মিল করতে হবে। সঠিক উত্তর হলো ক্ষয়ের দাগ। দেখো, অযোধ্যানাথ পাকরাশি 1865 থেকে 67 খ্রিস্টাব্দ, হেমচন্দ্র বিদ্যারত্ন 1867 থেকে 69 খ্রিস্টাব্দ, সত্যেন্দ্রনাথ ঠাকুর ইনি হচ্ছেন 1909 থেকে 10 খ্রিস্টাব্দ, আর শেষ হচ্ছেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, ইনি 1910 থেকে 15 খ্রিস্টাব্দ। তাহলে উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। আজকের শেষ প্রশ্ন, সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতির শুদ্ধতা বিচার। অপশন এ, লকের মতে প্রথম পর্যায়ের গুণ হলো আকৃতি ও অভেদ্যতা প্রভৃতি বস্তুর নিজস্ব ও নিরপেক্ষ ধর্ম। অপশন বি, রবীন্দ্রনাথের অনুভূতিতে যে তাজমহল সুন্দরের প্রতিমূর্তি, হাক্সলির ক্ষেত্রে তা স্থাপত্য শিল্পের অজস্র দোষে দুষ্ট।
অপশন সি, প্রাবন্ধিকের মতে যারা বলতেন সৌন্দর্য ব্যক্তিগত, আমাদের দেখা বা না দেখার উপর নির্ভর করে না, তাদের প্রমাণের ভিত্তিতেই সুন্দর বস্তুর কোনো একটি ইন্দ্রিয়গ্রাহ্য বাস্তব গুণের সঙ্গে তার সৌন্দর্যের সমীকরণ। আর অপশন ডি, প্রাবন্ধিকের মতে ঘুম পাড়াবার শক্তি ছিল ভেরলেন, ইয়েটস ও পাস্তেরনাকের কবিতায়। সঠিক উত্তর হচ্ছে এ এবং বি শুদ্ধ, সি অশুদ্ধ। তার কারণ হলো অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা থেকে নেওয়া হয়েছে এই লাইনটি, সুন্দর ও বাস্তব থেকে নয়। আর লাস্ট হচ্ছে প্রাবন্ধিকের মতে ঘুম পাড়াবার শক্তি ছিল ভেরলেন, ইয়েটস ও পাস্তেরনাকের কবিতার মধ্যে। সঠিক উত্তর হচ্ছে একের দাগ এ এবং বি শুদ্ধ, কিন্তু সি এবং ডি অশুদ্ধ। কারণ সি অশুদ্ধ, দেখো প্রাবন্ধিকের মতে যারা বলতেন সৌন্দর্য ব্যক্তিগত, ব্যক্তিগত নয়, এটি বস্তুগত হবে। আর লাস্ট ডি হচ্ছে প্রাবন্ধিকের মতে ঘুম পাড়াবার শক্তি ছিল ভেরলেন, ইয়েটস ও পাস্তেরনাকের কবিতার মধ্যে, এটি অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা থেকে নেওয়া হয়েছে, সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে নয়। তাহলে উত্তর হচ্ছে একের দাগ। তাহলে তোমার এই 20টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন ঠিক হলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে নিও, বন্ধুদের সাথে যারা নেট সেটের পরীক্ষা দিচ্ছে তাদের সাথে শেয়ার করে নিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময়ের জন্য চলো টাটা।